হানি ট্র্যাপ বা মধুর ফাঁদ, এটা কিন্তু খুব পরিচিত শব্দ। লাস্ট কয়েক বছরে আমরা কিন্তু হানি ট্র্যাপের অনেক কিছু দেখছি। হানি ট্র্যাপের মাধ্যমে অনেক তথ্য আমরা পাইছি, যেটা ফেসবুকেও ভাইরাল হয়েছে। এবার হানি ট্র্যাপের শিকার কিন্তু শুধুমাত্র বড় ব্যবসায়ী, বড় রাজনীতিবিদ অথবা বড় চাকরিজীবী শুধুমাত্র তারা না, হানি ট্র্যাপের মাধ্যমে আপনিও ফাঁদে পড়তে পারেন। এবং সর্বশেষ বছরগুলোতে সাধারণ মানুষকেও হানি ট্র্যাপের মাধ্যমে ফাঁদে ফেলা হয়েছে অনেকভাবেই। একটা উদাহরণ দিই, ধরুন সর্বশেষ হানি ট্র্যাপগুলো আমাদের সাধারণ ব্যক্তিদের উপর যেভাবে প্রভাব ফেলছে তা হচ্ছে, একটা সুন্দরী মেয়ের ফেসবুক আইডিতে আপনার কাছে মেসেজ রিকোয়েস্ট আসলো, চ্যাট করলেন, চ্যাট করতে করতে ভিডিও কলে চলে গেলেন, ভিডিও কলে চলে গিয়ে তারপর আপনার আপত্তিকর অবস্থায় গেলেন, আপত্তিকর অবস্থায় যাওয়ার পর কল শেষ করলেন। আপনি ভাবলেন কি সেও তো এই কাজই করছে, কিন্তু দেখা যাবে সে স্ক্রিন রেকর্ড রেখে দিয়ে এবার শুধুমাত্র আপনার অংশটুকু দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করবে। তার মানে কি হলো, আপনি ভাবলেন অচেনা মানুষের সাথে চ্যাট করলেন, চ্যাট করতে গিয়ে আপনি হানি ট্র্যাপের শিকার হয়ে গেলেন এবং হানি ট্র্যাপ থেকে যখন বাঁচতে চাইবেন দেখবেন বাঁচার কোনো উপায় নেই। ওই যে আপনাকে এই ট্র্যাপে ফেললো সে আপনাকে টাকা চাইবে, টাকা না দেওয়া পর্যন্ত সে এই ভিডিওগুলো ভাইরাল করবে। তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো নিজের চরিত্র ঠিক করা। আপনি যদি চরিত্রবান হন, চরিত্র ঠিক করেন, তাহলে আপনার হানি ট্র্যাপে পড়ার সম্ভাবনা খুবই কম অথবা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।